বন্ধুরা, শুক্রবার যে জায়গায় বাজার বন্ধ করেছে সেটা খুব ইন্টারেস্টিং জায়গা। এখান থেকে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন তো সোমবার দিন আপনারা দেখবেন, কোন লেভেলটার ওপর থেকে বাই এবং কোন লেভেলটার তলা থেকে সেল মর্নিংয়ের দিকের জন্য করতে পারেন, সেটাই কিন্তু আজকের দিনে তুলে ধরবো। সিম্পল একটা জায়গা আপনারা দেখে রাখুন, সেটা হচ্ছে ঠিক এই ওপরের ঠিক 25,550 থেকে তলার দিকে হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 25,456। এই জোনটার মধ্যে যদি বাজার খোলে, উপরের দিকটা ধরুন খুললো এবং এই জোনটাকে উপরের দিকে ব্রেক করতে পারলো না, মানে 25,550 ব্রেক করতে পারলো না, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি দেখবো যে লুপ তৈরি করে তলার দিকের জন্য মুভ করতে পারে এবং সেক্ষেত্রে ইন্ট্রাডেতে একটা স্ক্যাল্পিং ট্রেড দাঁড়াবে এই জোনটার মধ্যেই। আবার যদি দেখি যে গ্যাপ ডাউনের সঙ্গে বাজার খুলেছে, খোলার পর ঠিক এই জোনটার মধ্যেই তলার দিকে বারবার হিট করছে কিন্তু ব্রেক করতে পারছে না, আলটিমেট কিন্তু কি করবে, বাজার কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ করতে শুরু করবে এবং এই জোনটার মধ্যেই কিন্তু এই রিপারকেশনটা আপনারা দেখতে পাবেন। যদি কোনো কারণে দেখেন যে গ্যাপ আপে হয়েছে কিন্তু এই সুইং হাইটা ব্রেক করে দিয়েছে, মানে এই জোনটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 25,550 এর উপরে, তারপরে একটা ছোটোখাটো ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখেন যে কন্টিনিউ সাস্টেন করছে বাউন্সের পর এই জোনটার ওপরেই, তাহলে এখান থেকে আপসাইডের দিকের জন্যই বাজারকে আবার দেখবেন কতদূর পর্যন্ত টার্গেট পেতে পারেন। যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার, প্রথমে মর্নিংয়ের সেট আপ যদি দেখেন তাহলে এই এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 25,620, আর এই 25,620টাও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয় তাহলে কিন্তু এখান থেকে 680 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যাওয়ার জায়গা আছে। এর থেকে বেশি কিন্তু আমরা উপরের দিকের জন্য দেখছি না, এই জন্যই যে বাজার এইসব জায়গা থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি করে আবারও তলার দিকের জন্য, বা এখানেই একটা নয়েজ ক্রিয়েট করে একটা এমন ছোট্ট জোন তৈরি করে দেবে যার মধ্যেই বাজার কিন্তু জিগজ্যাগ ডান্স করতে শুরু করবে। এই হচ্ছে সিচুয়েশন। এবার যদি কোনো কারণে দেখেন যে বাজার খুলেছে হচ্ছে গ্যাপ ডাউন, ঠিক এই জোনটার তলায়, যেটা হচ্ছে 25,450, এই লেভেলটার তলায় খুলেছে, খোলার পর বাউন্স একটা নিতেই পারে। বাউন্সের পর যদি দেখেন যে আর উপরের দিকের জন্য সাস্টেন করছে না, তাহলে দেখবেন বারবার কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করলেও বাজার কিন্তু দাঁড়াবে না, মানে এই উপরের দিকের জন্য দাঁড়াবে না। তখন কি করবে, লাস্ট ফিনিশিংয়ে কিন্তু এই সুইং লো ব্রেক করবে, যেটা হচ্ছে 25,450। তখনই কিন্তু এখান থেকে একটা শর্টের অ্যাটেম্প করা যেতে পারে। এবং কোথায় কোথায় দাঁড়াতে পারে, এইটা তো একটা জায়গায়, কিন্তু এই জায়গাটাতে মোটামুটি দাঁড়াবে না। এইখানে আগের দিন একটা সুইং লো তৈরি করেছে, তার মানে 25,360 থেকে 320 এই জোনটার মধ্যে বাজার গিয়ে একবার দাঁড়াতে পারে। তাহলে এখানে একটা মোমেন্টাম ট্রেডিং সেট কিন্তু আমরা দেখতে পারি, যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে আর এই রেঞ্জটাকে ব্রেক করে, আর গ্যাপ আপের সঙ্গে যদি খোলে আর এই রেঞ্জটাকে ব্রেক করে যদি খোলে, তারপর ছোটোখাটো ডিপের পর যদি সাস্টেন করে উপরের দিকের জন্য, তাহলে আপসাইডের দিকের জন্য মোমেন্টাম আমরা পেতে পারি। এবং মর্নিংয়ের দিকে যেহেতু মোমেন্টাম থাকে, রেঞ্জ বাউন্ড বাজার হলেও সেখানে কিন্তু একটা স্ক্যাল্পিং ট্রেড সুন্দর মোমেন্টাম ব্রেক করতে পারে। এবং এই জায়গাটা যদি দেখেন যে এই যে জোনটা আছে, এই জোনটার মধ্যেই যদি দেখেন যে বাজার উপরের দিকে খুলেছে, তাহলে লুপ বানিয়ে তলার দিকের জন্য আরও ছোট মুভ, বা তলার দিকে যদি খোলে কিন্তু সুইং লো আর ব্রেক করতে পারছে না, তাহলেও কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য এই মুভটাই কিন্তু এর ভেতরে দেখা যেতে পারে। এখানে যারা যারা খুবই এক্সপার্ট তারাই কিন্তু অ্যাটেম্প করতে পারবেন, যারা একদমই বিগিনার্স আছেন তারা কিন্তু এই জোনটার মধ্যে অ্যাপ্লাই করতে যাবেন না, কারণ এখানে মুভমেন্টটা খুব ফাস্ট হয় আর এই মুভমেন্টটা ধরতে গেলে আপনার কিন্তু স্কিল লাগে। স্কিল যদি না থাকে তাহলে আলটিমেট কিন্তু এখানে ট্রেড করতে গেলে লস হয়ে যাওয়ার চান্সেস থাকে। সুতরাং এই জোনটা উপরের দিকে বা তলার দিকে ব্রেক হওয়ার পরই কিন্তু একটা ডিপ নেবে। উপরের দিকের জন্য যদি গ্যাপ আপে খোলে এই জোনটার উপরে, তাহলে একটা ডিপ নেবে। ডিপ নেবার পর যদি গিয়ে দেখি যে আর সাস্টেন করছে না নিচের দিকের জন্য, এই জোনটার উপরেই সাস্টেন করছে, তাহলে একটা বাইং সেটআপ দাঁড়িয়ে যাবে। আর যদি গ্যাপ ডাউনে খোলে এই জোনটার তলায়, তাহলে উপরের দিকের জন্য একটা বাউন্স নিতে পারে। যদি সাস্টেন না করে তাহলে আবারও ব্রেক করবে, ব্রেক করলে কিন্তু একটা সেলিং সেটআপ দাঁড়িয়ে যাবে। এই হচ্ছে ইন্টারেস্টিং জায়গা। ব্যাংক nifty র ক্ষেত্রেও সেম সিচুয়েশন হয়ে আছে যে রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার আগামীকাল হবে, সুতরাং এখানে শুক্রবার দিন তলার দিকে এবং উপরের দিকে একটা সুইং তৈরি করেছে বাজার। এই সুইংটাকেই খেয়াল রেখে কিন্তু কাজ করতে হবে, যেটা উপরের দিকে হচ্ছে 58,000 ঠিক এই জায়গাটা, আর তলার দিকে হচ্ছে 57,750-60 এই জায়গাটার কাছাকাছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা জোন। এই জোনটার মধ্যে যদি দেখেন যে উপরের দিকের জন্য বাজার গ্যাপ আপের সঙ্গে খুলেছে কিন্তু বাজার আর উপরের দিকে চলতে পারছে না, তাহলে কি হতে পারে, এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট করতে পারে এই জোনটার মধ্যে। এখানে কিন্তু খুবই ছোট্ট স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বাজার কিন্তু তলার দিকে এই সুইং লোড আর ব্রেক করতে পারছে না, তাহলে এই মুভটা কিন্তু আপসাইডের দিকের জন্য শিফট হয়ে যাবে এবং এত দূর পর্যন্ত দেখা যাবে। এরপর ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী আপনাকে ট্রেডিং সেটআপ দেখতে হবে, আদারওয়াইজ এই জোনটার মধ্যেই ঘোরাঘুরি করবে। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে বাজার খুলেছে কিন্তু এই জোনটার ওপরে, যেটা হচ্ছে 58,000, এই লেভেলটার উপরে খোলার পর তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যদি দেখেন যে আর তলার দিকের জন্য বেশিক্ষণের জন্য সাস্টেন করছে না, আবার উপরের দিকের জন্যেই বাউন্স ব্যাক করছে এবং উপরেই কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে আপসাইডের দিকের জন্য একটা মোমেন্টাম দেখবেন। কতদূর দেখতে পারেন, এই যে উপরের দিকে আগের দিন একটা সুইং হাই আছে যেটা হচ্ছে 58,240, ঠিক এই জায়গাটার কাছাকাছি। এবং যতক্ষণ এরপর মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত মর্নিংয়ের সেট আপটায় মোমেন্টাম যেহেতু থাকে, যতক্ষণ মোমেন্টাম চলবে ততক্ষণ পর্যন্তই কিন্তু হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার কিন্তু এক্সিট হয়ে যেতে হবে। আবার সেম সেট আপ যদি দেখেন যে তলার দিকের জন্য বাজার পড়েছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, কিন্তু এই রেঞ্জটার বাইরে খুলতে হবে, যে মানে 57,760 এটা তলায় খুলতে হবে। উপরের দিকের জন্য ছোটোখাটো বাউন্স নিতেই পারে। যদি বাউন্স নেওয়ার পর দেখলেন যে আর উপরের দিকের জন্য বেশিক্ষণ সাস্টেন করতে পারছে না, তাহলে কিন্তু কি করবে, বাজার কিন্তু আবারও এই সুইং লো ব্রেক করবে, যেটা হচ্ছে 57,760। ব্রেক করার পরই কিন্তু তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। ফার্স্ট টার্গেট হিসেবে ছোটোখাটো যদি দেখেন ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 57,680, এখানেও বাজার দাঁড়াবে না এবং তলার দিকের জন্য মুভমেন্টটা এত দূর পর্যন্ত হতে পারে, যেটা হচ্ছে 57,400। এরপরেও যদি মোমেন্টাম থাকে ততক্ষণ পর্যন্ত হোল্ড করবেন, কিন্তু মোটামুটি 57,400-র কাছাকাছি গিয়ে বাজার কিন্তু দাঁড়িয়ে যেতে পারে। আর যদি সেটাকেও ব্রেক করে চলে তাহলে কিন্তু 57,240 এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত একটা সুইং লো আছে। সুতরাং এখানেও মর্নিংয়ের দিকে যেটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনার বাজারের মধ্যে মোমেন্টাম মর্নিংয়ের দিকে কতটা আছে। যদি গ্যাপ ডাউনে করলে এই রেঞ্জটা ব্রেক করে করলে তাহলে শর্টের একটা ভালো অপরচুনিটিস আপনারা পাবেন। আর যদি এই রেঞ্জটার মধ্যে থাকে, তলার দিকে খুললে ওপরের দিকের জন্য বাউন্স করবে, উপরের দিকে থাকলে তলার দিকের জন্য একটা ডিপ নেবে। আর এই রেঞ্জটার মধ্যেই কিন্তু করতে গেলে স্ক্যাল্পিং করতে জানতে হয় প্রপার ওয়েতে এবং স্কিল লাগে। আর যাদের যাদের সেই স্কিলটা নেই, এই জোনগুলো কিন্তু nifty এবং bank nifty র ক্ষেত্রে কালকের দিনের জন্য আপনারা কিন্তু অ্যাভয়েড করবেন। কালকের দিনে একদম সিম্পল সেট আপ, মর্নিংয়ের সেট আপ যেটা আপনারা দেখবেন সেটা হচ্ছে এই জোনটার বাইরে যদি গ্যাপ আপ খোলে তো বেস্ট সেট আপ আপসাইডের দিকের জন্য একটা মোমেন্টাম পাবেন। আবার যদি গ্যাপ ডাউনে খোলে তাহলে তলার দিকের জন্য একটা বেস্ট সেট আপ পাবেন। মধ্যিখানে যদি খোলে, মানে বাজারে যদি দেখেন যে উপরের দিকটা খুলেছে কিন্তু এই জোনটাকে ব্রেক করতে পারেনি, তাহলে তলার দিকের জন্য ছোটোখাটো মুভ হবে। আবার তলার দিকে যদি খোলে কিন্তু এই জোনটা ব্রেক করতে পারেনি, তাহলে উপরের দিকের জন্য মুভ হবে। সেই মুভটা খুবই ছোট আকারে হবে। সেইখানে কাজ করতে গেলে আপনার কন্টিনিউ আপনাকে কিন্তু স্ক্যাল্পিং কিভাবে হয় তার নলেজ কিন্তু নিতে হয়, তার জন্য টেকনিক্যাল নলেজ লাগে, তার সঙ্গে সঙ্গে স্কিল লাগে, তবেই কিন্তু পারবেন। আদারওয়াইজ এই সব জায়গাগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ধন্যবাদ।